একটি ছোট্ট সুন্দর motivation স্টোরি। গল্পটি আপনার চিন্তাধারাকে ব্যাপকভাবে মোটিভেট করবে। আপনারা যারা এই গল্পটি শোনেননি তারা অবশ্যই একটু সময় দিয়ে গল্পটি প্লিজ শুনবেন। আপনার কাছে এই ছোট্ট গল্পটি হয়তো খুবই হেল্পফুল হবে। তো চলুন শুরু করা যাক। একদিন এক ব্যক্তি এক সাধুর কাছে গেল এবং তার সমস্যার কথা বলল। সে বলল, সাধু বাবা, আমি জীবনে কখনো খুশি হতে পারলাম না। ভেবেছিলাম যখন চাকরি পাবো তখন বাবাকে একটা গাড়ি গিফট করব, কিন্তু সেটা হলো না, কারণ চাকরি পাওয়ার আগেই বাবা মারা গেলেন। ভেবেছিলাম যখন প্রমোশন পাবো তখন বাচ্চাদের ঘুরতে নিয়ে যাব, কিন্তু প্রমোশনই হলো না। এরকম কিছু কিছু খুশি আছে যেগুলোর জন্য আমি ওয়েট করি, কিন্তু কখনো পাইনি। আমি ভেবেই পাচ্ছি না যে আমি কি জীবনে কখনো খুশি হতে পারবো। সাধু বাবা তখন সেই ব্যক্তিকে পাশের গার্ডেনে নিয়ে গেল। সেখানে এক লাইনে অনেকগুলো গোলাপ গাছ লাগানো রয়েছে। সাধু বাবা তখন ওই ব্যক্তিকে বললেন, লাইন দিয়ে এই ফুল দেখতে দেখতে যাও এবং সবথেকে সুন্দর ফুলটি তুলে আমার কাছে নিয়ে আসো। কিন্তু হ্যাঁ, একটা কথা মনে রাখবে, একবার যেই ফুল দেখে এগিয়ে চলে যাবে সেখান থেকে আর পিছিয়ে আসা যাবে না, কিন্তু ফুল তোমাকে আনতেই হবে। তখন ওই ব্যক্তি চলা শুরু করলো। ব্যক্তি কিছু বড় ফুল দেখলো, কিছু ছোট ফুল দেখলো। প্রত্যেক ফুলের কাছে গিয়েও তুলল না। ভাবছে ওর থেকেও বড় ফুল ও সুন্দর ফুল হয়তো সামনে রয়েছে। এই ভাবতে ভাবতে একসময় সে একদম শেষ প্রান্তে পৌঁছে গেল এবং সে দেখলো আর শুধুমাত্র কিছু শুকিয়ে যাওয়া ফুল রয়েছে। তো তার মধ্যে থেকে যেটা একটু ভালো রয়েছে সেই ফুলটা তুলে সাধু বাবার কাছে নিয়ে গেল। ও বলল, রাস্তায় আমি অনেক ছোট বড় ও সুন্দর সুন্দর ফুল দেখেছি, কিন্তু এই ভেবে এগিয়ে গেছি যে সামনে হয়তো ওর থেকেও বেশি সুন্দর ও বড় ফুল রয়েছে, কিন্তু শেষে গিয়ে শুধু শুকিয়ে যাওয়া ফুলই দেখলাম, তাই তার মধ্যে থেকে এটি আনলাম। তখন সাধু বাবা হেসে বলল, হে বৎস, তুমি সব থেকে সুন্দর ফুলের আশায় এগিয়ে গেলে, কত সুন্দর সুন্দর ফুলের মধ্যে থেকে এই শুকিয়ে যাওয়া ফুল নিয়ে এলে। এই গার্ডেন ধরো তোমার জীবন, আর এই ফুল তোমার জীবনে আসা ছোট বড় খুশি। তুমি এই ভেবে চলতে থাকলে যে সামনে সুন্দর ফুল রয়েছে, তুমি সব ফুলের সুন্দরতা খুঁজতে খুঁজতে শেষ পর্যন্ত গেলে। ঠিক এরকমই জীবনে আসা ছোট ছোট খুশিগুলিকে ত্যাগ করলে শুধুমাত্র বড় খুশি পাবে বলে যখন বুঝতে পারবে তখন জীবনে আর কোনো খুশিই থাকবে না। বন্ধুরা, এই ছোট্ট একটি গল্প দিয়ে নিজেকে এবং আপনাদেরকে মনে করিয়ে দিলাম যে জীবনে আসা ছোট ছোট খুশিগুলিকে অ্যাবাউট না করে সেলিব্রেট করুন। কালকের জন্য না ভেবে আজকের জন্য বাঁচুন। সব সময় খুশি থাকার চেষ্টা করুন। বন্ধুরা, গল্পটি আপনাদের কেমন লাগলো জানাবেন এবং আমাদের এই চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নিন। আমি আরও ভিডিও আপনাদের শেয়ার করার জন্য খুব খুব চেষ্টা করব। ভালো থাকুন, ভালো রাখুন।